আচ্ছা কৃষক বন্ধু, আপনি এই যে ধানটা রোয়া করেছেন, এটা কীরকমভাবে রোয়া করেছেন?
হ্যাঁ বলুন। আমাদের সাধারণ যেভাবে রোয়া হয়, ওই লাইনেরও ঠিক নেই এখন, লাইন করতে পারে না, লেবাররা যেমন করে সেইভাবেই রোয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তার মানে দড়ি ধরে আপনারা রোয়া করেন নাই, এমনি যেমন লেবাররা কন্টিনিউ রোয়া করে যায় সেভাবেই রোয়া করা হয়, তাই তো?
না না, হ্যাঁ সেইভাবে রোয়া হয়।
আচ্ছা, আমি আপনাকে একটা নতুন প্রযুক্তি দেখাবো, সেই প্রযুক্তি ব্যবহারের ফলে অনেক উপকারিতা আছে। এখানে যে ধানের উৎপাদন হয়তো কুড়ি শতাংশ বা এইট্টি পার্সেন্ট যেটা পাচ্ছিলেন, তো এই প্রযুক্তির মধ্যে দিয়ে আপনি ধানের উৎপাদনটা অনেকটা বাড়াতে পারেন।
হ্যাঁ বলুন।
তাহলে আসুন দেখা যাক। আপনারা যেরকম করে ধানটা রোয়া করছিলেন, সেই রোয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটছে, ঠিক আছে, বিশেষ করে মাজরা পোকা, পাতা মরা পোকা, যেটা আর শোষক পোকা বলছিলেন, তাই না?
হ্যাঁ ঘট হ্যাঁ বলুন।
তাহলে এই যে পোকাগুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে কি হচ্ছে, বিভিন্ন ধরনের কীটনাশক আমরা ব্যবহার করছি।
হ্যাঁ
সেই কীটনাশক ব্যবহারের ফলে কি বলছিলাম যে আপনার জমির যে উর্বরতার মান, তার সাথে সাথে মাটির কেঁচো এবং এখানকার যে টোটাল বাস্তুতন্ত্র সেটা কিন্তু নষ্ট হচ্ছে।
হ্যাঁ নষ্ট
সেই নষ্ট হওয়ার ফলে পরবর্তীতে আমরা যখন ধানের উৎপাদনটা নিচ্ছি, নেওয়ার পর সেই ধান থেকে চালটা খাচ্ছি, সেই চালের মধ্যে বিষাক্ত অংশটা থেকে যাচ্ছে, তাই না?
থাকছে।
এবং কৃষক যখন সেটা নিয়ন্ত্রণ করার জন্য বারবার স্প্রে করতে হচ্ছে, মাজরা পোকা নিয়ন্ত্রণ করার জন্য বারবার স্প্রে করতে হচ্ছে, তো আমরা বলছি সেটাকে স্প্রে করুন, কিন্তু স্প্রের সংখ্যাটা আমাদের কমাতে হবে।
হ্যাঁ করতে হচ্ছে।
তার জন্য কি বলছিলাম, র্যান্ডামলি যে ধানটা আপনি রোয়া করছিলেন কন্টিনিউয়াস প্রসেসে না করে আট দশ লাইন, এই যে দেখুন যেমন ফাঁক দেওয়া হয়েছে, এক গুছি এক গুছি ফাঁক দেওয়া হয়েছে না, তাতে কি হবে, আলো বাতাস চলাচল করবে।
হ্যাঁ
আলো বাতাস চলাচল করার ফলে কি হয়, ধানের যে পরিমাণ খাবার নেওয়ার সে নেবে এবং পোকামাকড় থাকার জায়গাটা কিন্তু কম পাবে। পোকামাকড় থাকার জায়গাটা যখন কম পাবে কি হবে, সেখানে রোগ রোগ বা পোকার আক্রমণটা কম হবে, তাহলে আপনার কৃষি বিষ প্রয়োগটা কম করতে লাগবে।
হ্যাঁ,
তাহলে এই technology টাকে আমরা বলছি স্কিপরো technology. মানে দশ লাইন বা আট লাইন রোয়া করলেন, রোয়া করার পর কি করতে হবে, এক লাইন ছেড়ে দিলেন, তাতে কিন্তু আপনার ফসল উৎপাদনের কোনো রকম ঘাটতি হবে না, বরং বাড়বে, প্রায় দশ থেকে পনেরো শতাংশ উৎপাদন বাড়বে এবং আপনার আয়ু বাড়বে।
এক লাইন ছাড়
কারণ কি, আপনি যে কৃষি বীজটা প্রয়োগ করছিলেন তাতে নিজের আয়ুটাও কমে যাচ্ছে। তাহলে এটাকে মাথায় রেখে এই প্রযুক্তিটা আমাদের জমিতে ব্যবহার করতে হবে এবং অন্যান্য কৃষকদের উৎসাহ প্রদান করতে হবে। সর্বোপরি আমাদের যে জমি, সেই জমির উর্বরতার মান রক্ষা করতে হবে, মাটির কেঁচোকে বাঁচাতে হবে। বুঝতে পারলাম? তাহলে এই প্রযুক্তি ব্যবহারের মধ্যে দিয়ে আমরা কিন্তু কীটনাশকটা কম ব্যবহার করছি, জমির উর্বরতার মান থাকছে ঠিক, উৎপাদন ঠিক থাকছে, তাতে করে কি হচ্ছে, নিজের আয়ুটাও বাড়ছে।
বাস।
বুঝাতে পারলাম? তাহলে এই technology টা প্রত্যেক কৃষকের মধ্যে যদি ছড়িয়ে যায়, সেটা আপনার মাধ্যমে যেমন ছড়াবে, সেটা আমরা আশা করব। ধন্যবাদ, নমস্কার।